যেই ব্যক্তি প্রতি মাসে 3 দিন রোজা রাখে তাহা যেন সারা বছর রোজা রাখে। আল্লাহ তাআলা তাহার কিতাবে ইহার সমর্থনে নিম্নোক্ত আয়াত নাজিল করেন। অর্থ, কেউ কোনো সৎ কাজ করিলে সে তাহার 10 গুণ পাইবে। সূরা আল আনআম আয়াত 160। কাজেই একদিন 10 দিনের সমান। আল হাদিস ইবনে মাজাহ শরীফ, হাদিস নাম্বার 1708।